আমরা আরও অনেকের সঙ্গে যাব। যেটা হচ্ছে আমাদের যে কথাটা হচ্ছে Saraswati Puja. Saraswati Puja আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমাদের স্মৃতিতে, আমাদের যে স্মৃতিটা তৈরি হয়েছে, আমাদের যে বড় হওয়াগুলো আছে, সেই দাদা আমাদের যে বড় হয়ে ওঠাটা আছে, সেই বড় হয়ে ওঠাটার মধ্যে Saraswati Puja লুকিয়ে আছে। আমরা ছোট থেকে বড় হচ্ছি, প্রতিটা মুহূর্ত জড়িয়ে আছে Saraswati Puja. বাঙালি মানেই তার স্কুলে Saraswati Puja, সে হিন্দু হোক সে মুসলমান হোক, সেগুলো তো আমরা কখনো জানতামই না কে হিন্দু কে মুসলমান।
একটা সময় ছিল যখন স্কুল জীবনে আমাদের সঙ্গে বহু মুসলমান সহপাঠী পড়তো এবং সেক্ষেত্রে দেখা যেত তারাও তাতে পার্টিসিপেট করতো এবং অংশ নিত। এবং আজকে যে যোগেশচন্দ্র চৌধুরী ল মানে কলেজে যেটা হচ্ছে, সেই কলেজের ছাত্র আমি, ওই কলেজে আমি ছাত্র ছিলাম, ল কলেজে আমি পাশ করেছি ওখান থেকে। এবং যে হরিণ, সেখানে আমি দেখেছি যে খিচুড়ি, আপনার সকালবেলা আমরা Saraswati Puja র দিন খিচুড়ি খেতাম এবং কুলের চাটনি, সেটা নস্টালজিক ব্যাপার। সবাই শাড়ি পরে মেয়েরা আসতো, ছেলেরা পাজামা পাঞ্জাবি পরে আসতো। এর সঙ্গে একটা বাঙালির আবেগ জড়িয়ে আছে, এটা একটা অন্যরকম। কিন্তু হরিণঘাটা যেটা হচ্ছে, তার পাশেই বড়জাগুলিয়া বলে একটা গ্রাম, সেখানে আমার মামার বাড়ি, ওখানেও কখনো আমি দেখিনি। কিন্তু এখন যেটা চলছে, এটা একটা মানে সুলতানি আমলের যেরকম ধরনের ধর্মের প্রতি যে ধরনের মানে জিঘাংসা, সেটা এখন চালু হয়েছে। আর দ্বিতীয় যেটা বলছে, এখন পুলিশের কাছে গেলেও পুলিশ কিছু করছে না, এটাকে বলা যেতে পারে মাৎসন্যায়ের যুগ।